ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, আমার লাজ লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। ও আই সেলিম ভাই বলেছে শুধু গীত গাইতে, আই শুধু গীত হবে, আর কেউ আছো?
হ্যাঁ আছে, এখনো দুটো আছি।
চলে আইসু, চলে আইসু।
আরে চ্যাংড়া নাচে চেংড়ি নাচে নাচে বুড়া বুড়ি, আরে প্রেমের নেশায় পাগল হইল কত ছুড়া ছুড়ি, কত মাঠে ঘাটে পড়লো ধরায় আর বাসতলায়। কলিতে কি হলো ভাই শহর মে মরে যা। চ্যাংড়া নাচে চেংড়ি নাচে নাচে বুড়া বুড়ি, প্রেমের নেশায় পাগল হইল কত ছুড়া ছুড়ি। চ্যাংড়া নাচে চেংড়ি নাচে নাচে বুড়া বুড়ি, প্রেমের নেশায় পাগল হইল কত ছুড়া ছুড়ি, মাঠে ঘাটে পড়লো ধরায় আর বাসতলায়। শরমে মরে কি হলো ভাই শরমে মরে। মহারাজা পাগলা গাজর পাগলা পাগলি করছে কত মজা, মাতালাতে মাতলি নাচে নাচে মহারাজা, পাগলা গাজর পাগলা পাগলি করছে কত মজা। তাই দেখিয়া পুলিশ মশাই খইলি জলে খায়, কলিতে কি হলো ভাই শরমে মরে, কলিতে কি হলো ভাই শরমে মরে।
বলে ও মাঝি ভাই, এই কে খালা? ঝোঁকে বলে ফেলেছো। বলছি ও মাঝি ভাই, বলছি তোমার ওই হালটা বাড়াও। বলছি একটা কথা বলবো মাঝি ভাই?
এক জায়গায় পাঁচটা বলো, তোমার কথা শুনতে ভালো।
তাই নাকি? আমার কাছে কোনো মধু নাই
তা যা হয় ব্যাপার,
আছে। বলছি তোমার হালটা নরম না শক্ত গো?
তুমি কেরাম লিবা, নরম লিবা না শক্ত লিবা?
বেঁকা না সোজা? একবারে ডাইরেক্ট, তারপরে পাকা বাসে নাকি?
একবারে।
বলছি ও মাঝি ভাই, বলছি আমার এক খোঁচাই হবে না।
ও চাচা, এসে যাও, দু খুঁটা দিয়ে যাও।
এই তুই কি দু খোঁচা দিয়ে যাবে? আরে বাবা এখানে নরম মাটি তো।
বাবা বলি, বাবা বলি না, তোর মায়ের ভাত আর বল। আমাকে হঠাৎ করে বলছি বাবা।
এই যে শোনো, কথাটা কেন বললাম বলো তো? এক খোঁচাই হবে না, এটা হচ্ছে নদীর ধার, এখানে বালি মাটি নরম, তাই বলছি এক খোঁচা না দু তিন খোঁচা দিও, ঠিক আছে? আমি এই যাচ্ছি যাচ্ছি, ভালো করে ধরবে।
মাঝি ভাই,
এই কি হলো?
ও
ও মদের নিশাতে উলু ঢুল
তাই নাকি?
বানের আলো, বানের আলো মদের নিশাতে উলু ঢুলু, বানের আলো মদের নিশাতে উলু ঢুলু, বানের আলো মদের নিশাতে উলু ঢুলু। তালে গাছে তালের মুজাই আমাদের বিয়াই মশাই পিরিতে ছুটা। তালে গাছে তালের মুজাই আমাদের বিয়াই মশাই পিরিতে মদের নিশাতে উলু ঢুলু, বানের আলো মদের নিশাতে উলু ঢুলু, বানের আলো মদের নিশাতে উলু ঢুলু। কাঁসাই নদীর কুলে কুলে প্রেম করা সব তুলে নেবে পুঁটি মাছ বলে। কাঁসাই নদীর কুলে কুলে প্রেম করা সব তুলে নেবে পুঁটি মাছ বলে। মদের নিশাতে উলু ঢুলু, বানের আলো মদের নিশাতে উলু ঢুলু, বানের আলো মদের নিশাতে উলু ঢুলু। কলা গাছে কলার মুজাই আমাদের নুন্দাই পিরিতে চলা গাছে কলার মোচা, এখানকার সেলিম ভাই মদের নিশাতে উলু ধুলু বানালো, মদের নিশাতে উলু ধুলু বানালো, মদের নিশাতে উলু ধুলু। আর কে আছে?
ও মাঝি ভাই, এই
কি হইল খালা? ও না, চলে এসো।
যাও, এবার আমার একটা বোন যাচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফেলাইয়া
বাবা বাবা বাবা
কেন বাড়াই গেলি ঢাকায়, সবই কিছু মেলে টাকায় বন্ধুরে, সবই কিছু মেলে টাকায়।
বাবা বাবা বাবা, হ্যাঁ,
প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফেলাইয়া ফেলাইয়া রাইখা গেলি
সবই কিছু মিলে
স্টেশনে কইলাম আমি দাও না একটা দোকান, সারাদিন দেখবো বসে দরজা দিয়ে খিলে স্টেশনে কইলাম আমি দাও না একটা দোকান, সারাদিন দেখবো বসে দরজা দিয়ে খিলে। আমি ভাত রাঁধিয়া তোমার চুল বাঁধিয়া, আমি ভাত রাঁধিয়া তোমার চুল বাঁধিয়া শুইয়া আছি তোমার।
সব কিছু মিলে আমার ফালাইয়া কইলা গেলা কেন কিছু মিলে কিছু মিলে কিছু মিলে সব কিছু মিলে।
দাও।
আবার খোঁচা, শালা খোঁচা কত দিব রে, খোঁচা দিতে দিতে তো আমি মরে যাবো এবার। হ্যাঁ চলে এসো, হ্যাঁ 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 চলে এসো, চলে এসো, চলে। আইয়া, আমি কারু হলে তোমার কেন জলে সখী, তোমার কেন জলে?
ও মাঝি ভাই, বলছি আজ বাদে কালকে কিন্তু আমার বিয়ে, তাই আমার পায়ে আলতা, হাতে মেহেন্দি আর গায়ে হলুদ আছে, দেখো আমাকে ফেলে দিও না।
কি হলো ও? হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। আমি কারু হলে তোমার কেন জলে আগুন, তোমার কেন জলে? আমি কারু হলে তোমার কেন জলে সখী, তোমার কেন জলে?
কেন সোনা? মাঝি ভাই একটা কথা বলবো, তুমি না হেবি সুন্দর দেখতে মাইরি তুমি।
শালা আমার রূপ কত বে, শালা আমাকে দেখে কেন পছন্দ করছিল না? সেদিনকে কিন্তু বললো আমাকে চিঠি করেছিল, মানে বিয়ে করার জন্য। হবে না মানে?
ও মাঝি ভাই, আমি তো একদম পাগল হয়ে গেছি মাইরি, আমার একদম ভিতরে টিস টিস করছে, আমি থাক।
হ্যাঁ, তাও তো খেপি, তাও তো সব চেহারা আনেনি, বাড়িতে অর্ধেক রেখে দিয়ে এসছি।
কেন তাই?
হ্যাঁ, বাঁশকে ভাঁজ করে থুয়ে এসেছি।
কোথায় রেখেছো? ও চেহারা আবার বাক্সে ভাঁজ করে রাখা হয়?
হ্যাঁ,
আমি তো এই জীবনে প্রথম শুনলাম।
তাই নাকি?
ও আমি একলা ঘাটে বৈশারে, পার করে দাও রসিক নাইয়া রে।
আমি তো পাট করার জন্যই বসে আছি।
আমি একলা ঘাটে বৈশারে, পার করে দাও রসিক নাইয়া রে। ও আমি একলা ঘাটে বৈশারে, পার করে দাও রসিক নাইয়া রে।
যে করিবে পারাপার তারে দেব গলার হার,
ঠিক আছে
যে করিবে পারাপার তারে দেব গলার হার। আমি এপার থেকে ওই পারেতে যাব রে, আমি এপার থেকে ওই পারেতে যাব রে, পার করে দাও রসিক নাইয়া রে। ও আমি একলা ঘাটে বইসা রে, পার করে দাও রসিক নাইয়া রে। ও আমি একলা ঘাটে বইসা রে, আমি একলা ঘাটে বইসা রে, পার করে দাও রসিক নাইয়া।
চলে এসো, চলে এসো।
দেখো মাঝি ভাই, আমি কিন্তু নৌকোয় প্রথম উঠছি, আমাকে যেন আবার ফেলে দিও না জলে।
হ্যাঁ হ্যাঁ, ভয় করো না, আমি শক্ত করে ধরেছি, তুমি চলে এসো।
ধরবা?
এই দেখো,
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
আমার পা গেল। বোকা মাঝি পায়ে ধরেছে, বোকা মাঝি পায়ে ধরেছে,
শালা বিটি ছেলে তো আত্মায় আচ্ছাই ঠকাইলো তো। এটা কি পটাই দোকানে যা, পটাই দোকানে গেলি বুঝতে পারবি। হ্যাঁ,
বোকা মাঝি পায়ে ধরেছে।
একবার ধরলে দোষ নাই, দোষ নাই, একবার ধরলে দোষ। না না, মেয়ে ছেলে তো আমাকে পায়ে ধরা পড়াইলে। ঠিক আছে, দাঁড়া
ছি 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 ছি, কি লজ্জার কথা।
দাঁড়া দাঁড়া, এবার তোকেও আমি দেখাইছি, দেখ তোকেও না দেখে ছাড়ছি নি। ও মা গো, নাই রে, নাই রে, নাই রে, নাই রে, ওরে নাই রে, ওরে আমার এই চোখে হাতে ঢুকে গেছে রে, ওরে হাতে ঢুকে গেছে, হাতে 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 হাতে। নেমে গেল, নেমে গেল, নেমে গেল, নেমে গেল, নেমে গেল, উঠে পড়, উঠে পড়। শালার বিটি ছেলে, এবার কি ওরে পায়ে তো হাত দিলি দিলি, আমার পোস্ট অফিসেও হাত দিলি।
হাত দিয়েছি, বেশ করেছি, তোমার বাপের কি?
ভালো দে না, এ লাপাস না। তুই বিটি ছেলে পায়ে হাত দেওয়া করালি, আমি তো তোকে পায়ে ধরা করালি, আবার আমার পোস্ট অফিসেও হাত দেওয়া করাইলাম।
হ্যাঁ। তাহলে সৎ বোধ
সৎবোধ সৎবোধ। তাহলে তোমরা ঘাটে পার হবে নাকি? ওখানে বসে যাও। শোনো, আমি একটা কথা বলছি।
ও মাঝি ভাই, হ্যাঁ বলো।
কিন্তু পয়সা লাগবে।
পয়সা?
4 আনা।
হ্যাঁ?
4 আনা করে।
বেশ, তোমাকে আমি দেব 5 টাকা।
1 টাকা 1 পয়সা কম নিব না, ও চালাকি চলবে না।
কেন?
4 আনার 1 পয়সা কম নিব না।
এ তো মাঝি তো একদমই বোকা গো।
হ্যাঁ বসে যাও।
বেশ, তোমাকে 4 আনা করেই দেব।
বেশ ঠিক আছে, এখানে বস। আর না গান হবে না, ওই গীত হবে। বস এখানটাতে। ওরে ওই না দিঘির ধারে বসে না জানি সাঁতার, ও গো বলি আমাকে কে করিবে পার। ওই ওই না দিঘির ধারে বসে না জানি সাঁতার, কি ও গো বলি আমাকে কে করিবে পার। ওই না দিঘির ধারে বসে না জানি সাঁতার, কি ও গো বলি আমাকে কে করিবে পার। আমার যে করিবে নদী পার তাকে দেব টাইরা দান, যে করিবে নদী পার তাকে দেব টাইরা দান। ওই না দিঘির ধারে বসে না জানি সাঁতার, কি ওগো বলি আমারে কে করিবে পার। ওই না দিঘির ধারে বসে না জানি সাঁতার, কি ওগো বলি আমারে কে করিবে পার। ওরে যে করিবে নদী পার তাকে দেব মালা দান, যে করিবে নদী পার তাকে দেব মালা দান। গলার মালা হয়ে গেল কার, কি ওগো বলি আমারে কে করিবে পার। ওই না দিঘির ধারে বসে না জানি সাঁতার, কি ওগো বলি আমারে কে করিবে পার। ওরে যে করিবে নদী পার তাকে দেব হার দান, ওই আমার গলার মালা হয়ে গেল কার, কি ওগো বলি আমারে কে করিবে পার। আমার গলার মালা হয়ে গেল কার, কি ওগো বলি আমারে কে করিবে পার। এই যে পারে চলে এলাম, দাও এবার পয়সা দাও।
বেশ, কত হলো দেখো।
কত হলো? দাঁড়া, কজন আছো? ওই 1 চারানা, 2 চারানা, 3 চারানা, ওই হচ্ছে মাত্র 16 টাকা 12 আনা। দাও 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 দাও, পয়সা দাও, পয়সা দাও। এই পয়সা, আমার গায়ে যা গেল কোথা গো? এই মেয়েগুলো, মেয়েগুলো কমনে গেল গো? সব পালিয়ে গেল। যা পয়সা হিসাব করতে করতে পালিয়ে গেল রে। এই দাঁড়া দাঁড়া, কমনে গেল দেখো, কমনে গেল। এই ছুরি, এই ওই ধরো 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 ধরো, চলে গেল। ওই ধর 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 ওই ধর, ওই ধর, ওকে ধরো গো, ধরো গো, ধরো গো, ধরো গো, ধরো গো।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন।
এই ছুরি, এই অমুক কোথায় গিয়েছিলি রে? এই ছুরি, এই ওখানে কি করতে গিয়েছিলে তো? মেলা ঘুরতে গিয়েছিলে? পয়সা মারা লাইন করছো নাকি? পয়সা মারা লাইন। এখানে বস ছুরি, বস, এখানে বস। আরেকজন কোথায় গেল? এই কোথায় তুই আড়ালে কি করছিস? সেই ছুরি
তুমি সকল দুঃখ ভুলে যেও মুখের হাসিতে, শক্ত করে ধরি হো হাত ছাইড়া,
আ হিসু করছিলি না বিশ্বজিতের হাতে প্রেম লাগাচ্ছিলি? আর কম না গেল গো? ওই আর কম না গেল গো? এই সেলিম ভাই আর কে কোথায় গেল? গেল করে আর দুই ছুরি কম না গেল? এই আর দুই ছুরি কম না গেল?
দেখতে তোমায় মন চাইছে।
এই এই শোনে কে দেয় তুই মনে হয়, এই ছুরি, এই তুই মনে হয় শফিককে খুঁজে বেড়াচ্ছিস নাকি? হ্যাঁ, কেন আমাকে পছন্দ হয় না? বসে এখানে কি করছিলি বল?
এই ওখানে কি করতে গেছিলাম জানো?
কি করছিলি?
আমি না 2 নম্বরে গিয়েছিলাম।
হ্যাঁ, আর 2 নম্বর মানে মুততে মুততে
এই পায়খানা করতে গেছিলাম,
হাইতে গেছিলি? পয়সা
জল নিতে ভুলে গেছিলাম।
মারা লাইন শিখেছো ভালো, এখানে বস। এই এই আর এক ছুরি কমনে গেল রে। এই সেই লম্বু ছুরি তো ইদ্রিস। এই তুই ওখানে কি করছিলি? ওই সালামের সাথে কি করছিলি? সালামের সাথে প্রেম করছিলি লাই? এই তুই তো সেই ধেবড়ি ছুরিটা কই? সেই ধেবড়িটা
ও মা গো, ওরে বাবা রে, টুস টুস করছে, ওরে বাবা,
না না ছুরির মনে আবার ছেলে হবে রে। না না ছুরির মনে হয় ছেলে হবে আবার। দেখ কই, দেখে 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 দেখে।
ওরে বাবা রে।
হ্যাঁ
তুমি কি দেখছো?
তুই বল ছেলে হবে কত?
আমি পায়খানা করছিলাম।
শালা আমি মনে করছি হ্যাঁ পাকা না কাঁচা,
আমার তো আম হয়েছে, আম পাকা
হিমসাগর না ন্যাংরা?
হিমসাগর।
হিমসাগর দে তো ছাতু দিয়ে মেখে খাবো।
ছি, আমার তো রক্ত আমাশা হয়েছে,
হ্যাঁ আমেশা মানে
মানে পাতলা পায়খানা।
ছুরি বলছে আম হয়েছে, তাই তো আমি বলছি দে একটা ছাতু দিয়ে মেখে খাবো।
তাই বলছিলাম আমি পায়খানা করছিলাম।
দে পয়সা দে, এ পয়সা দে।
এই মাঝি ভাই শোনো, একটা কথা বলবো বাবা।
হ্যাঁ গায়ে হাত দিস না রে, তোমার গায়ে হাত দিচ্ছিস আর আমার ভেতর কিলবিল করছি।
হ্যাঁ তাই, আর আমার ভিতরটা শিরশির শিরশির করছে।
পয়সা মারার লাইন করো না, পয়সাটা দাও আগে।
না না শোনো, একটা কথা বলি তোমায়।
একটা কেন পাঁচটা বলো।
পাঁচটা বলবো? তুমি যখন নৌকাটাকে নিয়ে হলাত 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 করছিলে, আর আমার এই রিজার্ভ ব্যাংকে পয়সা ভরা ছিল, তাই আমার এই পয়সাটা ছলাত করে জলে পড়ে গিয়েছে।
হ্যাঁ গায়ে হাত, হ্যাঁ হলাত হলাত, হ্যাঁ হ্যাঁ দিয়ে পড়ে গিয়েছে।
হ্যাঁ
আমার বিশ্বাস হয় না, আমি তোর স্টেট ব্যাংকে হাত ভরে দে।
কেন? এই খবরটা আমাকে হাত দিবে না।
হ্যাঁ হাত দেবে না, আছে কি নাই আমি দেখবো না নাকি গো?
তোমাদের শোনো,
তুই রিজার্ভ ব্যাংকে হাত ভরে হ্যাঁ হ্যাঁ
আমরা মেয়ে ছেলে, তোমাদের যেখানে সেখানে আমরা হারিতে পারবো, কিন্তু তোমরা পারবে না, তোমাদের লাইসেন্স নেই।
পারবো না কেন? তোদের মেয়ে ছেলেদের লাইসেন্স আছে?
হ্যাঁ, এই যে তোমাদের যেখানে সেখানে হারিতে পারবো।
কি লাইসেন্স আছে? আর তোদের লাইসেন্স কোন জায়গায়?
কোন জায়গায়? বাম্পার।
তোদের বাম্পার আছে নাকি? এ তোদের যেমন বাম্পার আছে, এই আমার ভাইদের দেখেছিস ট্র্যাক্টরের ফাল আছে,
হ্যাঁ কি? শোনো,
তোর ওই বাম্পার উল্টি ফেলে দেবে।
তাই তোমাদের ট্রাক্টর ফালতো যত শক্ত হোক, ওই আইলের কাছে গিয়ে না তোমাদের আইল শক্ত এরকম দুমড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই এরা কারা জানিস?
কারা কি করে?
এরা কি করে জানিস? এরা চাকরি করে, বিএসএফ এর চাকরি করে।
কিসের চাকরি? তো আমি কি করব?
এরা বিএসএফ এর চাকরি করে, এদের কাছে একটা করে পিস্তল আছে, পিস্তল।
দিয়ে আমাদেরও সেই ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা আছে?
পিস্তলের ডগটা কেমন করে ধরবো আর দুমড়ে ভেঙে দেবো।
হ্যাঁ এই পিস্তলের ডগ ভেঙে দিবি?
হ্যাঁ,
এই এটা যে সে পিস্তল নয়, স্প্রিং এর পিস্তল।
তাহলে
যে দুমড়ে ধরবি ছেড়ে দিবি না, আবার এদের টাকা শটাম করে 60 হয়ে যাবে, 60 হয়ে যাবে নাকি গো? আইসক্রিম খেয়েছিস? আইসক্রিম খেয়েছিস? আইসক্রিম চুষতে থাকলে আইসক্রিম কি হইতে থাকলো?
কাঠি।
গলতে থাকলো।
হ্যাঁ
আইসক্রিম চুষতে থাকলে আইসক্রিম গলতে থাকলো।
থাকলো।
কাঠিটা দেখেছিস?
হ্যাঁ না,
কাঠিটা গলে? কাঠিটা গলে না। এরা হচ্ছে বা আমরা হচ্ছে সেই আইসক্রিমের কাঠি নাকি গো? গলা জিনিস নয়, পয়সা দেয়।
সুচো মুখ বাদর মুখ।
বাঁদর বলবি না,
100 বার বলবো, তুমি বাদর, এরা সব বাদর,
এরাও বাঁদর।
এরা সব বাদর।
আচ্ছা আমি যা বলবো তাই করতে পারবি না? এই আমি যা বলবো করতে পারবি না? আমাদেরকে বাঁদর বলেছে, বাঁদরের লোভ কিসে? আয় এদের বেগুন ছিড়বো গায়ে। বাঁদর বলবে তো তোদের বেগুন ছিঁড়লে পালাবো গা।
এই বেগুন ছিঁড়তে পারবে না, আমরা বেড়া দিয়ে ঘিরে দেব।
কেন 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 কেন? হ্যাঁ ও বেড়া কম নে উল্টি যাবে জানিস। এই হনুমান যখন লাফিয়ে ঝাঁপিয়ে পড়বে না, ঝাঁপিয়ে যখন পাঁচের টপকে পড়বে না, তোর কম নে উড়ে চলে যাবে।
হ্যাঁ।
পয়সা দে, পয়সা দে।
ও মাঝি ভাই, বললাম তো যে তোমার নৌকাটা যখন হলাত হলাত করছিল, আমার তখন রিজার্ভ ব্যাংকে পয়সা ভরা ছিল, আর ছলাত করে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না।
এই তোমার গায়ে জামাটা কি নোংরা, আমাকে দাও কেচে দেব।
হ্যাঁ
ও মাঝি ভাই, ধরো আমরা পাঁচ বোন, পাঁচ বোন, হ্যাঁ আছি তো, তাহলে আমাদের কাছে পয়সা নেই, আমরা এই বড় বোনটাকে রেখে যাচ্ছি তোমার কাছে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ বোন, হ্যাঁ আমি জানছি। হ্যাঁ নাই কোথায় কিসে? ও মানে বন্ধক রাখবা এই বড় বোনটাকে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ ঠিক আছে,
আমরা বাড়ি যাব, টাকা আনবো, ছাড়িয়ে নিয়ে যাবো।
পয়সা আনবা, ছেড়ে দেবো। বেশ ঠিক আছে, তোমরা যাও।
শোনো, বন্ধক দিয়ে যাচ্ছি, আমার বোনের যেন কোনো ক্ষয়ক্ষতি হয় না,
হ্যাঁ দিচ্ছ? হ্যাঁ না না, মাথা খারাপ নাকি? ক্ষয় হওয়ার জিনিস নাকি? তাই ক্ষয় হবে নাকি গো? যাও চলে যাও।
মাল যেভাবে দিয়ে যাচ্ছি সেইভাবেই নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, যেমন দেওয়া সেরকম এসে নিয়ে নেবা, তাহলে তো হবে।
হ্যাঁ।